আর কি সেন্ট, কি বলবো, একটা সেন্টই আলাদা আসছে। তো এই পেয়ারা মাখানো মোটামুটি কমপ্লিট। আমি একটা খেয়ে দেখি আগে কেমন টেস্টি হয়েছে। আহ পড়ে গেল গো, ঠিক আছে পড়ে যাক, পরিষ্কারই হয়েছে। দেখো খাই আগে একটা। কি বলবো বন্ধুরা, মানে পেয়ারার একরকম টেস্ট, আবার এটা মাখিয়ে একরকম টেস্ট হচ্ছে, বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে। দেখো দেখাই তোমাদেরকে, একটা ভালো করে দেখিয়ে দিই। দেখো জাস্ট ফাটাফাটি। তো বন্ধুরা যে যে পেয়ারা খাবার চলে এসো, আমি মাখিয়ে রেডি করে দিয়েছি, তোমরা সব চলে এসো। তো বন্ধুরা দেখো আজকে আমি পেয়ারা পেড়ে নিয়ে চলে এসেছি আমাদের গাছের। দেখো পেয়ারাগুলো আগে দেখো, দেখাই তোমাদেরকে, সাইজগুলো দেখো, দেখো কত পেয়ারা দেখো। তো আমি এগুলোকে এবার কেটে নেব, ঠিক আছে? প্রথমে কেটে নিচ্ছি, যেহেতু গাছের পেয়ারা। এই দেখো একদম কচি, একদম নরম, বুঝতেই পারছো। দেখো তো মনে হচ্ছে একদম রস বেরিয়ে পড়ে যাচ্ছে, এত সুন্দর। তো আমাদের গাছটা তোমাদেরকে দেখাবো। প্রচণ্ড বৃষ্টি পড়ছে বলে কাদা হয়ে গেছে, তাই এটা পেরে নিয়ে চলে এসেছি। আবার যেদিন পারবো সেদিন গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এত পেয়ারা খেতে পারবো না আশা করি, তো অল্প কিছু বনিয়ে নি, কিছু রেখে দিই, একটা দুটো তিনটে চারটে কিছু রেখে দিই, কারণ রাত্রি হয়ে গেছে তো, পেয়ারা খাওয়ার পরে আবার ভাত খেতে হবে, অন্য কিছু খাওয়া দাওয়া করতে হবে ভালো মন্দ। তো আপাতত এই চার পাঁচটাই বানিয়ে নিই। চার পাঁচটা বলতে দিই, দেখি যা হয়, চারটাই বানিয়ে নিই। দেখো কত সুন্দর, দেখো। তো এটা ছোটো ছোটো করে বানিয়ে নেবো। এটা আমি চাকুর চাইতে ছুরির চাইতে বটিতে ভালো হবে, হাত কেটে যাওয়ার ভয় আছে। বটিটার মধ্যে বানিয়ে নিই, এটাতে বেশি ভালো হবে সাইজটা। এই দেখো এরকম সাইজ করছি, তাহলে ভালো হবে এই সাইজটা।
তো আমি কি কি মশলা দেব সব কিছু তোমার সামনেই আছে। দেখো আমি পেয়ারাটা তৈরি করে নিই, আগে ভালো করে কেটে নিই। ঠিক আছে, আমি অল্প মাখিয়ে তোমাদের সঙ্গে এখন দেখাচ্ছি, পরে আরও মাখিয়ে নেব। মানে এমনও খুব মিষ্টি, তো এটা কেটে ভালো করে মশলা মাখিয়ে খেলে যে একটা টেস্ট পাওয়া যাবে, সেটা শুধু খেলে কিন্তু পাওয়া যাবে না। তাই এটা আমি কেটে ছোটো ছোটো করে দেখো সাইজটা করে নিলাম। আশা করি দেখো বুঝতে পেরেছ কত সুন্দর হয়েছে। দেখো এর মধ্যে কাঁচা লঙ্কা দেব, কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কাটা দিলাম। আর এটা প্লেন যে নুনটা আছে না, সেই নুনটা দেবো অল্প করে, জাস্ট অল্প। আর এটা লবণ লঙ্কা গুঁড়ো করা আছে, তোমাদের দেখায়। দেখো লঙ্কাতে লবণ এটা সিলে গুঁড়ো করে নিয়েছিলাম, এটা অল্প দিয়ে দিলাম। আর দিতে হবে সরিষার তেল, মানে সরিষার তেলটা না দিলে টেস্টি হবে না। আর এখানে আছে দেখো সয়া সস, এগুলো অল্প করে দেবো। গ্রিন চিলি, কাসন্দি, কাসন্দিটা খানি বেশি দিতে হবে। হয়ে গেছে। এবার আমি এটা মাখিয়ে নিচ্ছি। দেখো এটা একটা কিছুর মধ্যে ভরে নিলে খুব ভালো হতো। যাই হোক, এটার মধ্যেই মাখিয়ে নিচ্ছি এখন।
মানে আরও যে পেয়ারাগুলো আছে এগুলো মাখাবো, ঠিক আছে? আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি দেখলাম ছোট্ট করে অল্পর মধ্যে মাখিয়ে তাড়াতাড়ি তোমার সঙ্গে শেয়ারটা করে দিই। আর কি সেন্ট, কি বলবো, একটা সেন্টই আলাদা আসছে। তো এই পেয়ারা মাখানো মোটামুটি কমপ্লিট। আমি একটা খেয়ে দেখি আগে কেমন টেস্টি হয়েছে। আহ পড়ে গেল গো, ঠিক আছে পড়ে যাক, পরিষ্কারই হয়েছে। দেখো খাই আগে একটা। কি বলবো বন্ধুরা, মানে পেয়ারার একরকম টেস্ট, আবার এটা মাখিয়ে একরকম টেস্ট হচ্ছে, বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে। দেখো দেখাই তোমাদেরকে, একটা ভালো করে দেখিয়ে দিই। দেখো জাস্ট ফাটাফাটি। তো বন্ধুরা যে যে পেয়ারা খাবার চলে এসো, আমি মাখিয়ে রেডি করে দিয়েছি, তোমরা সব চলে এসো, দিয়ে আমার মাখানো পেয়ারাটা খেয়ে যাও, দিয়ে বলবে কেমন হয়েছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।